রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন ওই যে ফেরাউনের মেয়ের খাদেমা তনায়, যিনি ফেরাউনের মেয়ের কি করতেন, চুল আছড়ায় দিতেন, বেনি করে দিতেন।
খাদেম চুল আছড়ায়।
তো সিরনি পড়ে যাওয়ার পরে তিনি বিসমিল্লাহ বলে ওই সিরনি উঠালেন। এটাই বড় সমস্যা হয়ে গেল যে আমার বাবা ছাড়া তোমার অন্য কোনো খোদা আছে? তিনি বললেন যে আমার খোদা যিনি, তোমার বাবার খোদাও তিনি, তোমার খোদাও রব্বুল আলামিন। এই নালিশ করলেন ফেরাউনের কাছে। ফেরাউন অনেক রাগ হলেন। রাগ হয়ে তাকে কি করলেন, তামার পাত্রে তেল ঢাললেন, দিলে ওই তেল জ্বালালেন। যখন ওই তেল জ্বালানোর পরে টকবক হয়েছে, তখন তার সন্তানগুলো আস্তে আস্তে ছেড়ে দিলেন তেলের ভিতরে। শেষ পর্যন্ত তিনি আর তার শিশু বাচ্চা ছিল কোলে একটা। তো শিশু বাচ্চা কি বলছিলেন যে মা, তুমি এই তেলের মধ্যে ঝাঁপ দিয়ে দাও, ভয় করো না, কারণ দুনিয়ার আযাবের তুলনায়, দুনিয়ার শাস্তির তুলনায় আখিরাতের শাস্তি অনেক বেশি, আর আখিরাতের শাস্তির তুলনায় দুনিয়ার শাস্তি সামান্য। সুতরাং ভয় করার কোনো দরকার নেই, তুমি ঝাঁপ দাও। এই জন্য পৃথিবীর ইতিহাসে দেখা যায় শিশু বয়সে একবার শিশু বয়সে একবার চারজন সন্তান শিশু ভূমিষ্ঠ হওয়ার পরে কথা বলছেন। তার মধ্যে এই ফেরাউনের খাদেমার ছেলেও তিনি কথা বলছেন। এরপরে ওই যে ইউসুফ আলাইহিস সালামকে যে অপবাদ দেওয়া হয়েছিল, একজন শিশু দোলনায় ঘুমাইতেছিলেন, দোলতেছিলেন, ওই শিশু কথা বলছিলেন। তারপর হলে ঈসা আলাইহিস সালামের ব্যাপারে যে বদনাম দেওয়া হয়েছিল, দুর্নাম দেওয়া হয়েছিল যে মা ছাড়া আবার কিভাবে সন্তান হয়, মারিয়াম আলাইহিস সালামের ব্যাপার। তো ঈসা আলাইহিস সালামও কথা বলছিলেন। এরপরে ওই যে জুরাইজ নামক বনি ইসরায়েলের একজন বুজুর্গ ছিল, তিনি বুজুর্গ কি করতেন, ইবাদত বন্দি করতেন, তার পাশে এরকম রাখাল গরু চড়াতেন।
বা ছাগল চড়াতেন। তো সেখানে ওই রাখালের সাথে এক মেয়ের সাথে তার সম্পর্ক হয়ে সেখানে একটা সন্তান হয়েছিল, অবৈধ সন্তান। তো ওই মহিলা ওই জুরাইজকে, বুজুর্গকে কি বলছিলেন যে আমার এই সন্তানের বাবা হলো জুরাইজ বুজুর্গ। তো তখন জুরাইজ বলল, ওই সন্তানকে নিয়ে আসেন, শিশুকে নিয়ে আসেন। ওই সময় শিশুকে বলা হয়েছিল, তুমি আল্লাহর নামে তুমি বলো তুমি কার সন্তান? তো তিনি বলছেন, আমি হলো রাখালের সন্তান। এই পৃথিবীতে, এই পৃথিবীর ইতিহাসে চারজন শিশু কি করেন, ছোট্ট বয়সে, বাচ্চা বয়সে কথা বলে।
বাচ্চা কথা
তার মধ্যে ফেরাউনের খাদেমের শিশু ছিল। তো যাই হোক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক পর্যায়ে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত পৌঁছে গেলেন। বাইতুল মুকাদ্দাসে যেয়ে তিনি তার বোরাকটা একটা আংটার সাথে বাঁধলেন। আবার কেউ কেউ বলছেন যে জিবরাইল আলাইহিস সালাম নিজ আঙ্গুল দিয়ে পাথর ছিদ্র করে এর সাথে বাঁধলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নামাজ পড়লেন, জিবরাইল আলাইহিস সালাম আযান দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইমামতিতে সমস্ত আম্বিয়া কেরাম নবী রাসূলগণের মসজিদে সমবেত হয়েছিলেন রাসূলকে স্বাগতম জানানোর জন্য, সাধুবাদ জানানোর জন্য। তো রাসূলের ইমামতি সমস্ত আম্বিয়া কেরাম নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে বিভিন্ন নবী রাসূলের সাথে দেখা সাক্ষাৎ হলো, কুশল বিনিময় হলো, সাক্ষাৎ হলো। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আসমানে নেওয়া হলো, প্রথম আসমানে নেওয়া হলো। এর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নাম দেখছিলেন, কারণ বলতেছিলাম জাহান্নাম, ইন্না জাহান্নামা তাহতা আরদিস সাবিয়া, জাহান্নাম হলো জমিনের নিচে হলো জাহান্নাম। জাহান্নাম ওখান থেকে কাল কিয়ামতের দিন টেনে আনা হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াজিয়া ইয়াউমাইযিন বিজাহান্নাম ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহু যিকরা। জাহান্নামকে সেদিন টেনে আনা হবে, টেনে এনে উপস্থিত করা হবে। ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, সেই দিন মানুষ উপলব্ধি করতে পারবে। ওয়া আন্না লাহু যিকরা, কিন্তু সেই তার উপলব্ধি কোনো কাজে আসবে না। তখন উপলব্ধি করে কি লাভ হবে? কোনো লাভ হবে না। এই জন্য উপলব্ধি আগের থেকেই করতে হবে, জাহান্নামের উপলব্ধি আগের থেকেই করতে হবে। জাহান্নামে যাওয়ার পরে যদি উপলব্ধি করি তো কোনো কাজে আসবে? কোনো কাজে আসবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের একজন ফেরেশতা নিযুক্ত করেছেন, তার নাম হলো মালিক ফেরেশতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ফেরেশতাও দেখলেন, ফেরেশতার সাথেও সাক্ষাৎ হলেন। ফেরেশতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিলেন, কুশল বিনিময় হলেন। ওয়ানাদাউ ইয়া মালিক, লিয়াকদি আলাইনা রাব্বুক ক্বালা ইন্নাকুম মাকিসুন। জাহান্নামীরা এরকম চিৎকার দিবে, চিৎকার দিতে দিতে তারা একদম অধৈর্য হয়ে যাবে। তখন তারা মালিক ফেরেশতাকে ডেকে বলবে যে মালিক দারোগা, তুমি তোমার প্রভুকে একটু বলো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যেন নিশ্চিহ্ন করে দেয়, নিঃশেষ করে দেয়। ক্বালা ইন্নাকুম মাকিসুন, তখন মালিক ফেরেশতা বলবে না, তোমরা কোনোদিন নিঃশেষ হবে না, এখানেই তোমরা চিরকাল থাকবে। কারণ মালিক ফেরেশতাকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের ফেরেশতাদেরকে এমনভাবে তৈরি করেছেন, এদের ভিতরে কোনো দয়া মায়া বলতে কিছু নেই। দয়া কি জিনিস এরা জানে না, মায়া কি জিনিস এরা জানে না, এগুলো জানে না। তাদের দয়া মায়া বলতে কিছু নাই। আল্লাহ তাআলা যে হুকুম, যে নির্দেশ তাদেরকে দিয়েছেন, সেই হুকুম আর নির্দেশ তারা পালন করে। ওয়ানাদাউ ইয়া মালিক লিয়াকদি আলাইনা রাব্বুক ক্বালা ইন্নাকুম মাকিসুন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আসমানে যখন নেওয়া হলো, দরজায় গিয়ে প্রথম নক করা হলো, খটখট আওয়াজ করা হলো। তো দাওয়ান, প্রথম আসমানের দাওয়ান প্রহরী যে, তিনি জিজ্ঞাসা করলেন যে কে আপনি? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন আমি জিবরাইল। আপনার সাথে কে? ওই আমার সাথে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি
এরপর এর আগে একটু হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসমানে যাওয়ার আগেই যখন মসজিদ থেকে নামাজ পড়ে বের হলেন, সমস্ত নবীদের সাথে কুশল বিনিময় করে যখন বের হলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তিনটা পেয়ালা দিয়েছিলেন। একটা পানির পেয়ালা, একটা দুধের পেয়ালা, একটা হলো শরাবের পেয়ালা, মদের পেয়ালা। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধের দিকেই নজর করলেন, দুধের দিকেই তাকালেন আর দুধটাই নির্বাচন করলেন, তার দুধটাই পান করলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম খুশি হয়ে প্রশংসা করলেন আল্লাহ তাআলার। কি প্রশংসা? আলহামদুলিল্লাহিল্লাযী হাদাকা লিল ফিতরা ওয়ালাউ আখাযতাল খামরা ওয়া উম্মাতাক। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। হাদাকা লিল ফিতরা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ফিতরা দান করেছেন। ওয়ালাউ আখাযতাল খামরা, যদি আপনি শরাব ধরতেন বা শরাব পান করতেন, ওয়া উম্মাতাকা, আপনার উম্মতেরা সব গুমরাহ হয়ে যেত, পথভ্রষ্ট হয়ে যেত। আপনি যে আপনার ফিতরাত গ্রহণ করেছেন, এই জন্য কার শুকরিয়া আদায় করলেন?
আল্লাহ
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন, প্রশংসা তিনি আদায় করলেন। আলহামদুলিল্লাহিল্লাযী হাদাকা লিল ফিতরা ওয়ালাউ আপনি শরাব পান করেন নাই, শরাব আপনি ধরেন নাই, আপনি দুধ গ্রহণ করেছেন, নির্বাচন করেছেন, আপনি আপনার ফিতরাতকে নির্বাচন করেছেন। এখানে ফিতরাত দ্বারা উদ্দেশ্য হলো ইসলাম ও দৃঢ়তা। কারণ দুধ হলো একটা পবিত্র জিনিস, উৎকৃষ্ট পানীয় জাতীয় খাদ্য, যেটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পান করেছেন। দুধ পবিত্র এবং উৎকৃষ্ট এবং স্বাস্থ্যকর পানীয়। আর মদ হলো এটা অনিষ্টের মূল। মদ এটা বিভিন্ন জিনিস দ্বারা তৈরি করে, আর এটা খেলে মানুষ মাতাল হয়, মানুষ পাপের দিকে ঝোঁকে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মদকে হারাম করেছেন, শরাব পান করা যাবে না। আর দুধ এটা তার আসল অবস্থায় থাকে। দুধ কি থাকে? আসল অবস্থায় থাকে। আর শরাব এটা আঙ্গুর থেকে, বিভিন্ন জিনিস থেকে এরকম তৈরি করে তারপর শরাব বানানো হয়। কিন্তু দুধ তার আসল আকৃতি থাকে, গঠন থাকে এবং আসল আকৃতি বহন বহাল থাকে। দুধ দুধ থাকে, আসল জিনিস থাকে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধ খাওয়ার জন্য বলেছেন। আল্লাহ তাআলা নিজেও বলছেন, ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরা নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি মিন বাইনি মিন বাইনি ফারসিন ওয়া দামিন লাবানান খালিসান সাইগান লিশারিবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরা, আমি তোমাদের চতুষ্পদ জন্তুর ভিতরে তোমাদেরকে আমি শিক্ষার উপকরণ করেছি, শিক্ষার উপকরণ রেখেছি। নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি মিন বাইনি ফারসিন ওয়া দামিন লাবানা নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি, তার থেকে তোমরা পান করবে এই প্রাণীর উদরস্থ থেকে বস্তুসমূহের মধ্যে যা কিছু বের হয়, অর্থাৎ গোবর এবং রক্ত নিঃসৃত যে দুধ বের হয়, এটা তোমরা পালন করবে, এটা তোমরা পান করবে। নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি, যে চতুষ্পদ জন্তুর পেট থেকে পেট থেকে যাহা কিছু নির্গত হয়, মিন বাইনি ফারসি ওয়া দামিন, গোবর এবং রক্ত নিঃসৃত যে দুধ বের হয়, এটা একটা খালেস খালেসান সাইগুল লিশারিবিন, এটা একটা উপকারী পানি, যে ব্যক্তি পান করবে তার জন্য উপকার হবে। এমন পানি, এমন দুধ আমি প্রাণী চতুষ্পদ জন্তু থেকে আমি আল্লাহ বের করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলাইকুম বিআলবানিল বাকার ফাইন্নাহা তারিমু মিন কুল্লি শাজার ওয়া হুয়া শিফাউন মিন কুল্লি দা। আলাইকুম বিআলবানিল বাকার, তোমরা গরুর দুধ পান করো, তোমরা দুধ পান করো। আলাইকুম বিআলবানিল বাকার ফাইন্নাহা তারিমু মিন কুল্লি শাজার, কারণ এই গরুগুলো প্রত্যেক গাছ থেকে তারা ভক্ষণ করে, প্রত্যেক গাছ থেকে তারা লতা পাতা ভক্ষণ করে। ওয়া শিফাউন মিন কুল্লি দা, আর এই দুধের মধ্যে রয়েছে সমস্ত রোগের প্রতিষেধক। এই দুধের মধ্যে রয়েছে কি? সমস্ত রোগের প্রতিষেধক। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ পান করতে বলেছেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ পছন্দ করেছিল। আলাইকুম বিআলবানিল বাকার ফাইন্নাহা তারিমু মিন কুল্লি শাজার ওয়া হুয়া শিফাউন মিন কুল্লি দা। তোমরা দুধ পান করো, কারণ এই চতুষ্পদ জন্তু তারা বিভিন্ন গাছ থেকে তারা কি ভক্ষণ করে, লতা পাতা ভক্ষণ করে। ওয়া হুয়া শিফাউন মিন কুল্লি দা, আর এই দুধ হলো সমস্ত রোগের প্রতিষেধক। কার কথা? রাসূলের কথা, রাসূলের কথা। আলাইকুম বিআলবানিল বাকার ফাইন্নাহা তারিমু মিন কুল্লি শাজার। মোট কথা, ইসলাম যে জিনিসটা জায়েজ আছে সেই জিনিসকে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের মধ্যে সেটা সম্মান দিয়েছেন, কিন্তু যেটা বাড়াবাড়ি সেটাকে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ দিয়েছেন, বাধা দিয়েছেন। কারণ মদ খেলে মাতলামি হয়, পাগলামি হয়, পাপের দিকে ঝোঁকে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন? মদকে হারাম করে দিয়েছেন। আর দুধ খেলে এটা স্বাস্থ্যের জন্য উপকারী হয়, স্বাস্থ্যের অনেক ভালো হয় এবং অনেক রোগ প্রতিষেধক হয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুধকে জায়েজ করেছেন, নিজেই দুধ খাওয়ার জন্য ঘোষণা দিয়েছেন। ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরা নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি মিন বাইনি ফারসিন ওয়া দামিন লাবানান খালিসান সাইগান লিশারিবিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে দুধ খাওয়ার জন্য উৎসাহ প্রদান করে দিয়েছেন যে দুধ খেলে উপকার হয়। আর এটাও আল্লাহ তাআলা মানুষের যে জিনিসটা বেশি উপকার, যে জিনিসটা বেশি প্রয়োজন, সেটা আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ভেতরে ওয়াঢেল দিয়ে দিয়েছে। মানুষের সব থেকে বেশি প্রয়োজন পানি, দেখেন পানি ওয়াঢেল দিয়ে দিয়েছে। আমাদের চাউলের প্রয়োজন, ভাত আমাদের প্রয়োজন বেশি, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াঢেল দিয়েছে। সব থেকে বড় প্রয়োজন আমাদের হলো অক্সিজেন, বাতাস। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াঢেল বাতাস আমার আপনার জন্য দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। যে নিয়ামতটা বান্দার জন্য বেশি প্রয়োজন, সেই নিয়ামতটা আল্লাহ তাআলা সব থেকে বেশি বান্দার জন্য দিয়েছে।
বান্দার জন্য দিয়ে দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ফাআকিম ওয়াজহাকা লিদ-দীনি হানিফা, ফাআকিম ওয়াজহাকা লিদ-দীনি হানিফা ফিতরাতাল্লাহি আল্লাতী ফাতারান নাস আলাইহা লা তাবদীলা লিখালকিল্লাহ যালিকাদ দীনুল কাইয়্যুম ওয়ালাকিন্না আকসারান নাস লা ইয়ালামুন। ফাআকিম ওয়াজহাকা লিদ-দীনি হানিফা, হে নবী আপনি নিজের ধর্মের উপর অটল থাকেন, নিজের ধর্ম আপনি প্রতিষ্ঠিত রাখেন এবং অটল থাকেন। ফিতরাতাল্লাহি আল্লাতী ফাতারান নাস আলাইহা, আর এটি হলো ইসলাম, এটাই হলো আল্লাহ তাআলার ফিতরাতান নাস আলাইহা, আল্লাহ রাব্বুল আলামিন এভাবে মানুষকে সৃষ্টি করেছেন। লা তাবদীলা লিখালকিল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টির মধ্যে কোনো পরিবর্তন নাই। যালিকাদ দীনুল কাইয়্যুম, আর এটাই হলো সরল ধর্ম, ইসলাম হলো উৎকৃষ্ট ধর্ম, সর্বশ্রেষ্ঠ ধর্মের নাম হলো কি বলেন তো? ইসলাম। ইসলাম হলো শান্তির ধর্ম। সমস্ত সমস্যার সমাধান একমাত্র ইসলাম ধর্মের মধ্যে আছে, অন্য কোনো ধর্মের মধ্যে এটা নাই। সমস্ত কিছুর সমস্যার সমাধান একমাত্র ইসলাম ধর্মের ভিতরে আছে, অন্য কোন ধর্মের মধ্যে এটা নাই। যালিকা দ্বীনুল কাইয়্যুম, আল্লাহ তাআলা বলতেছেন ইসলাম হলো শ্রেষ্ঠ ধর্ম। ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন, আর এটা অধিকাংশ লোক এটা জানে না, অনেক লোক এটা জানে না, এই জন্য ইসলামের মধ্যে আসে। সর্বশ্রেষ্ঠ ধর্ম হলো ইসলাম। যালিকা দ্বীনুল কাইয়্যুম ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। আর প্রত্যেক বাচ্চা, প্রত্যেক ব্যক্তি, প্রত্যেক বনি আদম যখন ভূমিষ্ঠ হয় সে তার ইসলামের ফিতরাতের উপর ভূমিষ্ঠ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন মাউলুদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরাতি ফাআবাওয়াহু ইউহাওয়াদানিহি আও ইউনাসরানিহি আও ইউমাজ্জাসানিহি। প্রত্যেক ব্যক্তি যখন ভূমিষ্ঠ হয় দুনিয়াতে সে ইসলামের ফিতরাতের উপর ভূমিষ্ঠ হয়, ইসলামের উপরই ভূমিষ্ঠ হয়। কিন্তু ফাআবাহু, তার পিতা মাতা তাকে ইয়াহুদ ইউহাওয়াদানিহি, তাকে ইহুদি বানায়, আও ইউনাসরানিহি, তাকে নাসারা বানায়, খ্রিস্টান বানায়, আও ইউমাজ্জাসানিহি, তাকে অগ্নি পূজার বানায়। তার পিতা মাতা তাকে কি বানায়? হ্যাঁ, ইহুদি বানায়, খ্রিস্টান বানায়, নাই অগ্নি পূজা, বিভিন্ন ধর্ম অনুসারে তার বাবা বাবাই করে। কিন্তু প্রকৃতপক্ষে যে ব্যক্তি ভূমিষ্ঠ হয় সে কোন ধর্মের উপর ভূমিষ্ঠ হয়? ইসলাম ধর্মের উপরই ভূমিষ্ঠ হয়, রাসূল বলেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আসমানে চলে গেলেন। প্রথম আসমানে যাওয়ার পরে এরকম ভাবে দরজায় খটখটানো আওয়াজ করলো, নক করা হলো, দরজা খোলেন। প্রথম আসমানের প্রহরী যে বলতেছে, কে আপনি? জিবরাইল আলাইহিস সালাম বলেন, আমি জিবরাইল। তা আপনার সাথে কে? কয় আমার সাথে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কই তাকে কি আনার জন্য বলা হয়েছে? না, তাকে আনার জন্য বলা হয়েছে, তাকে আনার জন্য বলা হয়েছে।
ওই প্রহরী এবং অন্য ফেরেশতারা তিনি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম আসমানে আগমন করলেন, তার খুশিতে তারা তাকে আহলান সাহলান দিলেন, মারহাবান বিহি মারহাবান বিহি ওয়া আহলান ফানিমাল মাজিউ জা, আহলান সাহলান মারহাবান দিয়ে বললেন যে তোমার আগমন শুভ শুভ হোক, আপনি আপনার আপন লোকদের মাঝে চলে আসছেন। প্রথম দরজা খুলে দেওয়া হলো। খুলে দেওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম আসমানে গেলেন। যাওয়ার পরে দেখলেন একজন লোক ব্যক্তি, একজন ব্যক্তি বসা, তার ডান ধারে অনেক জমায়েত, বাম ধারে অনেক জমায়েত, অনেক ব্যক্তির জমায়েত, অনেক লোক বসা এবং বাম ধারে অনেক লোক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন ডান দিকে যখন ওই ব্যক্তি তাকান তখন আনন্দ লাগে এবং উৎফুল্ল থাকে, খুশি হন, মুচকি হাসেন। এবং যখন বাম দিকে তাকান, বাম দিকে থাকার পরে তিনি দুঃখ প্রকাশ করেন এবং কাঁদতে থাকেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলাম, রাসূল বললেন, ইয়া জিবরাইল ভাই, এরকম আশ্চর্য দৃশ্য দেখলাম, কি ব্যাপার? ও ব্যাপারটা তো বুঝতে পারলাম না। যখন তিনি ডান দিকে তাকান তখন উৎফুল্ল থাকেন, খুশি হন, আবার বাম দিকে যখন তাকান তিনি এরকম দুঃখ প্রকাশ করেন, কারণটা কি? বললেন, এরা হলো ডানপন্থী, এরা হলো জান্নাতি লোক, যারা ডাইনে তারা বসা, যে সমস্ত সন্তানরা ডাইনে বসা তারা হলো সব জান্নাতে যাবে। এই জন্য জান্নাতি লোকদের দিকে তিনি হাসেন এবং আনন্দ পান। এবং যখন বাম দিকে তাকান, এই সমস্ত বামপন্থী লোক তারা হলো জাহান্নামে যাবে। এই সমস্ত লোকদের দিকে তিনি তাকায় এরকম দুঃখ প্রকাশ করেন এবং কাঁদেন। ইনি হলো আপনার পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইনি হলো আপনার পিতা কি? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আপনি তাকে সালাম করেন, আপনি তাকে কি করেন? সালাম করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সালাম দিলেন। সালাম দেওয়ার পরে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তর দিয়ে বললেন, মারহাবান বিল ইবনি সালিহি ওয়ান নাবিয়্যুস সালিহ। হে উত্তম সন্তান, হে উত্তম নবী, তুমি আসছো, তোমার আগমন শুভ হোক। তার জন্য কল্যাণের দোয়া করবেন। তার জন্য কি করলেন? কল্যাণের দোয়া করলেন। এখান থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার দ্বিতীয় আসমানে গেলেন। দ্বিতীয় আসমানে যাওয়ার পরে আবার একই অবস্থা, দরজা নক করা হলো। ওই ফেরেশতা আগের মতো জিজ্ঞাসা করলো এবং জিবরাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, তাকে মারহাবা দিলেন, আহলান সাহলান দিলেন, যাওয়ার জন্য তাকে অনুমতি দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে যেয়ে দেখলেন হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ও ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, হাদা ইয়াহইয়া ওয়া ঈসা ফাসাল্লাম আলাইহা। এ নবী, আপনি এই দুইজন লোককে সালাম দিলেন, সালাম দেন, এরা হলো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ও ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে সালাম দিলেন, হাদা ইয়াহইয়া ওয়া ঈসা ফাসাল্লাম আলাইহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালামের উত্তর দিয়ে তারা বললেন, মারহাবান বিল আখিস সালিহ ওয়ান নাবিয়্যিস সালিহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে এরকম মারহাবা দিলেন, বললেন ভাই আপনার আগমন শুভ হোক, আপনার আগমন উত্তম হোক, তার তার জন্য এরকম কল্যাণের দোয়া করলেন, ভালো দোয়া করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদের সাথে সাক্ষাৎ করে আবার তিনি চলে গেলেন তৃতীয় আসমানে। তৃতীয় আসমানে যাওয়ার পরে সেখানে দেখলেন হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। কাকে দেখলেন? হযরতে তৃতীয় আসমানে যেয়ে দেখলেন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম।
ইউসুফ আলী
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউসুফ আলাইহিস সালামকে কি করলেন? সালাম দিলেন, তার সাথে পরিচয় করলেন, তার কুশল বিনিময় করলেন। এরপরে চতুর্থ আসমানে গেলেন, চতুর্থ আসমানে হযরতে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখলেন, একইভাবে ঠিক একই সাক্ষাৎ ভাবে কুশল বিনিময় হলো, তাকে মারহাবা জানালেন, তার সাথে কথা বললেন, বাস। এরপরে সেখান থেকে তিনি চলে গেলেন ষষ্ঠ আসমানে। এখানে দেখা হলো হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। হাযা মূসা ফাসাল্লাম আলাইহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সালাম দিলেন এবং তিনি সালামের উত্তর দিলেন এবং তাকে মারহাবা জানালেন এবং তার সাথে কথাবার্তা বলার পরে তিনি সেখান থেকে চলে আসলেন সপ্তম আসমান অর্থাৎ ষষ্ঠ আসমান থেকে আসার সময় হযরত ইউসুফ আলাইহিস সালামকে কাঁদতে দেখলেন। কাকে কাঁদতে দেখলেন? হযরত ইউসুফ, হযরত মূসা আলাইহিস সালাম, মূসা আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম চতুর্থ আসমান, মূসা আলাইহিস সালাম কাঁদতে দেখলেন।
ইউসুফ মুসা আলাইহিস
নবীজি অবাক হলেন, বললেন ভাই মূসা আপনি কেন কাঁদছেন? আপনি কাঁদেন কেন? কারণটা কি? আবকি লিআন্না গুলামান বুইসা বা'দা বা'দি ইয়াদখুলুল জান্নাহ মিন উম্মতিহি আকসারু মিম্মা ইয়াদখুলুহা মিন উম্মতি। কাঁদার কারণ হলো এটাই, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পূর্বকে বলেন, আবকি লিআন্না গুলামান বুইসা বা'দি, এই আমার এই আপনার গোলামকে, এই নওজোয়ানকে আপনি আমার পরে পাঠাইছেন, আমার পরে পাঠাইছেন।
পরে
মুহাম্মদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের নবীকে মূসা আলাইহিস সালাম আগে পাঠাইছেন না পরে পাঠাইছেন?
পরে
পরে পাঠাইছেন। তখন তিনি বলতেছেন যে লিয়ান্না গোলামান বুইসা বাদি, আপনি এই গোলামকে আমার পরে পাঠাইছেন, ইয়াদখুলুল জান্নাতা মিন উম্মতিহি আকসারু মিম্মা ইয়াদখুলুহা মিন উম্মতি, আর আমার উম্মতের থেকে আগে আমার উম্মতের থেকে অনেক অধিকাংশ উম্মত তার জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ।
আমার পরে পাঠাইছেন, আর আমার উম্মতের আগে তার উম্মতরা কোথায় চলে যাবে?
জান্নাত।
জান্নাতে চলে যাবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু কাঁদতেছে, মনে একটু কষ্ট, এটা অনুভব কেমন না, কিন্তু এর আসল কারণ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারে জাহানের নবী, সারা পৃথিবীর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী, কিন্তু মুসা আলাইহিস সালাম শুধুমাত্র একটা গোষ্ঠীর নবী, সারা পৃথিবীর নবী না।
নবী।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেরকম একটা সম্পূর্ণতা অর্জন করেছেন, পরিপূর্ণতা অর্জন করেছেন সারা পৃথিবীর নবী, মুসা আলাইহিস সালাম কিন্তু এই দিক থেকে নবীর দিক থেকে সারা পৃথিবীর নবী না, এক গোষ্ঠীর নবী, পরিপূর্ণতা অর্জন করতে পেরেছে?
এক
পারে নাই। এই জন্য তার মনে একটু ইয়া আছে, এই জন্য তার কষ্ট লাগছে, একটু কাঁদছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখান থেকে বিদায় নিলেন। বিদায় নেওয়ার পরে তিনি চলে গেলেন সপ্তম আসমানে। সপ্তম আসমানে যাওয়ার পরে দেখলেন এক ব্যক্তি বাইতুল মামুরের সাথে হেলান দিয়ে বসে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তাকে জিজ্ঞাসা করা হলো, জিবরাইলকে জিজ্ঞাসা করলেন কে ইনি? তিনি বললেন হাযা আবুকা ফাসাল্লিম আলাইহি, ইনি হলো আপনার পিতা, আপনি তাকে সালাম করুন, আপনার পিতাকে। ইনি হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
ইব্রাহিম
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে কথাবার্তা বললেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন চলে আসলেন তাকে বললেন, হে নবী, আপনি একটা কাজ করবেন, ইয়া মুহাম্মদ আকরি উম্মাতাক মিন্না সালাম ওয়া আখবারহুম আন্নাল জান্নাহ তাইয়্যিবাতুত তুরবা আযবাতুল মা ওয়া ইন্নাহা কিয়ান ওয়া ইন্না গিরাসাহা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন যে ও আমার ছেলে, ও আবু আমার ছেলে, ও আমার ছেলে, তুমি শুনে রাখো, তোমার উম্মত থেকে এই খবরটা পৌঁছাবা, আমার আমার যেই আমার সালামটা আগে দিবা, মিন্না সালাম, আমার সালামটা আগে দিবা, দেওয়ার পরে এই খবরটা দিবা। ও আকবারাহুম আন্নাল জান্নাতা তাইয়্যিবাতুত তুরবা, জান্নাতের মাটি হলো উৎকৃষ্ট মাটি, পবিত্র মাটি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আযবাতুল মা, আর পানি হলো অনেক সুস্বাদু মিষ্ট সুপ্রিয় পানি। খবরটা কি দিবা? এই দুটো খবর দিবা। জান্নাতের মাটি কি বলেন তো? পবিত্র উৎকৃষ্ট, এবং পানি কি মিষ্টি সুপ্রিয় পানি। এবং ওয়াইন্নাহা কিয়ান, কিন্তু জান্নাতটা কিন্তু ফাঁকা ময়দান। জান্নাতটা কি ফাঁকা ময়দান।
ফাঁকা
ওয়াইন্না গিরাসাহা, এইখানে তোমার উম্মতদেরকে তোমরা গাছ লাগাইতে বলবা, বীজ বপন করতে বলবা, এই ফাঁকা ময়দানকে শূন্য স্থানকে পূরণ করতে বলবা। কি দিয়ে পূরণ করবে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শিখাই দিলেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার।
এই দোয়াটা যদি কোনো ব্যক্তি পড়ে, জান্নাতের স্থানগুলো তার শূন্য স্থানগুলো এরকম পুরানো হয়ে যায়।
সুবহানাল্লাহ।
অন্য রিওয়ায়াত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তুমি বলবা তোমার উম্মতদেরকে খবর দিবা জান্নাতের ফাঁকা স্থানগুলো পূরণ করার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পিতা আবু পিতা যে এই জান্নাতের স্থানগুলো কিভাবে পূরণ করব, ফাঁকা স্থানগুলো কিভাবে পূরণ? রাসূল সাল্লাল্লাহু ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বেশি থেকে বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পড়বে। আর অন্য প্রথম রিওয়ায়াতে বলছেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এগুলো বেশি বেশি পড়বে। পড়লে জান্নাতের স্থান কি হবে?
পূরণ
ফাঁকা ময়দান কি হয়ে যাবে? ভরাট হয়ে যাবে। ফাঁকা ময়দানগুলো কি হয়ে যাবে?
ভরাট হয়ে যাবে।
ভরাট হয়ে যাবে। সেখানে কুশল বিনয় করলেন, এরপরে তিনি চলে আসলেন। এই সপ্তম আসমান পর্যন্ত থাক, এরপর থেকে ইনশাআল্লাহ আগামী জুমা আলোচনা করব।